অন পুশ বাটনটা ক্লিক করলাম, দেওয়ার পর আমার তিন সেকেন্ড পর আমার মোটরটা চলতে থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারদিন আহমেদ, আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আজকে এখানে মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অটোমেশনে আজকে একটি সার্কিট শিখতে পেলাম। সার্কিটটি হচ্ছে অফ ডিলে টাইমারের সাহায্যে থ্রি ফেজ লোড কন্ট্রোল। দেখেন কিভাবে একটি অফ ডিলে তার টাইমারের সাহায্যে থ্রি ফেজ মোটর কন্ট্রোল করা যায়। এখানে আমরা মেন লাইন থেকে, এটা হচ্ছে আমার মেন লাইন, এখান থেকে আমি এই একটি অফ পুশ বাটন, এটা হচ্ছে on push button. Off push button থেকে অফ পুশ বাটনের এনসি টার্মিনাল থেকে এনসি প্রান্ত থেকে অন পুশ বাটনের এনও এনও প্রান্তে আমি দুইটা সুইচের সংযোগ করে নিলাম। সুইচ থেকে আমি লেচিং পয়েন্ট করে নিলাম ম্যাগনেটিক কন্ডাক্টর। এখানে দুইটি ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে। একটি প্রথম ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও এনও প্রান্ত দ্বয়ের মধ্যে আমি এই অন পুশের এনও প্রান্ত দ্বয় যোগ করে একটি লেচিং পয়েন্ট করে নিলাম। তারপর দেখেন, যেহেতু ম্যাগনেটিক কন্ডাক্টরের মধ্যে লুপকে ধরে রাখতে হবে বলতে পারি, সেজন্যই লেচিং পয়েন্টটা করা হয়েছে। তারপর দেখেন এখানে আমি এই যে উপরে এই ম্যাগনেটিক প্রথম ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে আপনার একটি টাইমার যোগ করে নিলাম। এটা হচ্ছে সেকেন্ডের টাইমার। এই সেকেন্ডের টাইমারের সাথে আমরা যখন এখানে একটি মেন লাইন, আবারও একটি মেন লাইন এনে এই আপনার এখানে একটা ফেজ লাইন এনে আমি ম্যাগনেটিক এই আপনার এখানে যে অফ পুশ অফ অফ আচ্ছা অফ ডিলে ডিলে ইয়ার টাইমারটা রয়েছে, সে টাইমারের সাতান্ন প্রান্তে আমি এই ফেজটা দিয়ে দিলাম। ফেজটা দিয়ে দিলাম আউটপুট আটান্ন থেকে আমি দ্বিতীয় যে আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা রয়েছে, এই আউটপুট আটান্ন থেকে ম্যাগনেটিক কন্ডাক্টরটা, এই লাইনটা আমি ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান প্রান্তে দিয়ে দিলাম। আর এ টু প্রান্ত থেকে একটি নিউট্রাল আমার মেন লাইনে আবার চলে গেল। তারপর দেখেন, যেহেতু এটা three phase motor three phase line, সেহেতু আমি একটি থ্রি ফেজ লাইন এখানে নিয়ে নিলাম। এই তিনটা হচ্ছে আমার থ্রি ফেজ লাইন। আর মোটরের এই থ্রি ফেজ লাইন আমি এই ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুট দিয়ে, ইনপুট দিয়ে হচ্ছে লাইন আসছে, আউটপুট দিয়ে বের হয়ে আমার মোটর চলবে। এখন দেখেন কিভাবে এটা কাজ করে। আমি এখানে অন পুশ বাটনটা ক্লিক করলাম, দেওয়ার পর আমার তিন সেকেন্ড পর আমার মোটরটা চলতে থাকবে। এই যে দেখেন আমার মোটরটা এখানে চলতেছে। হ্যাঁ, যেহেতু এখানে টাইমারে আমার তিন সেকেন্ড কি পাঁচ সেকেন্ড, হ্যাঁ পাঁচ সেকেন্ডের মধ্যে দেওয়া আছে, সেহেতু আমি এখানে যখন অফ করব, অফ বাটন ক্লিক করার পাঁচ সেকেন্ড পর আমার মোটর অফ হয়ে যাবে। এই যে আমার মোটর এখন অফ হয়ে গেছে। তো ধন্যবাদ Multipurpose Engineering Automation এই প্রতিষ্ঠানকে আমাদেরকে এত সুন্দর করে ট্রেন করার জন্য। আমার ট্রেনারদের অসংখ্য ধন্যবাদ আর আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে সার্কিটগুলো করানোর জন্য। আসসালামু আলাইকুম।